1 তারিখ থেকে ব্যাংকের নিয়ম পরিবর্তন হতে চলেছে। ব্যাংকের যে চার্জগুলো থাকে, তো সেই চার্জগুলো নিয়েও বড় পরিবর্তন এসছে। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোন কোন খাতে কত টাকা চার্জ দিতে হবে সমস্ত কিছুই আপনারা কিন্তু জানতে পারবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কী বলা আছে, আয়কর থেকে ব্যাংক 1 এপ্রিল থেকে বদলে যাচ্ছে একগুচ্ছ নিয়ম, এখনই না জানলে বিপদে পড়তে পারেন। তো দেখতে পাচ্ছেন আয়কর থেকে ব্যাংকের সমস্ত নিয়মগুলো পরিবর্তন হতে চলেছে 1 তারিখ থেকে। তো কী কী নিয়ম পরিবর্তন হচ্ছে দেখুন, এখানে বলেছে নতুন অর্থবর্ষের 25-26 শুরু হতে আর মাত্র কয়েকটা দিন। 1 এপ্রিল থেকে শুরু হবে নতুন আর্থিক বছর। এই নতুন বছরের শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আর্থিক লেনদেন থেকে শুরু করে আয়কর বদলে যাচ্ছে একগুচ্ছ নিয়ম। কি কি পরিবর্তন হচ্ছে 1 এপ্রিল থেকে দেখে নিন এই প্রতিবেদনে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকের নিয়ম কি পরিবর্তন হচ্ছে 1 এপ্রিল থেকে, তো সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে বলছে আরবিআই পজিটিভ পে বেতন ব্যবস্থা জালিয়াতি এড়াতে আরবিআই পজিটিভ পে এর সিস্টেম বাস্তবায়ন করেছে। অনেকের ব্যাংকে এই ব্যবস্থা বাস্তবায়ন করেছে। পিপিএস এর অধীনে যদি আপনি 50,000 টাকার বেশি মূল্য চেক ইস্যু করেন তাহলে আপনাকে চেক সম্পর্কে কিছু তথ্য ইলেকট্রনিকভাবে ব্যাংকের প্রদান করতে হবে। দেখুন এখানে বলা আছে আয়করের নিয়ম পরিবর্তন। আয়করের ধারা 87 এর অধীনে কর ছাড় 25,000 টাকা থেকে বেড়ে 60,000 টাকা হবে। এই বর্ধিত ছাড় 12 লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য আয়ের উপর প্রযোজ্য হবে, যার মধ্যে মূলধন লাভ থেকে আয় অন্তর্ভুক্ত থাকবে না। জিএসটিতে আইডিএস সিস্টেম বাস্তবায়ন। ভারত সরকার পণ্য ও পরিষেবা করের নিয়ম অনেক পরিবর্তন এনেছেন। ইনপুট সার্ভিস ডিস্ট্রিবিউটর সিস্টেমে 1 এপ্রিল 2025 থেকে বাস্তবায়ন হতে চলেছে। এই সিস্টেমের উদ্দেশ্য হল রাজ্যগুলির মধ্যে কর রাজস্ব সঠিক বন্টনে নিশ্চিত করে। ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে ব্যাংক এবং পেমেন্ট পরিষেবা প্রদানকারীদের 31শে মার্চের আগে তাদের ডাটাবেসে আপডেট করতে বলে। দীর্ঘদিন ধরে বন্ধ থাকা আইডিগুলি নিষ্ক্রিয় করার কথা বলা হয়েছে। প্রত্যেক সপ্তাহে সংস্থাগুলিকে মোবাইল নাম্বার সংক্রান্ত তথ্য আপডেট করতে বলা হয়েছে। অনলাইনে লেনদেনের আরও সুরক্ষিত করতেই এই নির্দেশ বলে জানানো হয়েছে। সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে 1 এপ্রিল থেকে। আপনার সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখা বাধ্যতামূলক। অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্সের বজায় না রাখলে আপনাকে জরিমানা দিতে হবে। অনেক ব্যাংক তাদের ন্যূনতম ব্যালেন্সের নিয়মে পরিবর্তন করেছে। এটিএম থেকে টাকা তোলার জন্য চার্জ। 1ই মে থেকে এটিএম থেকে টাকা তোলার জন্য আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে। আগে 17 টাকা দিতে হতো, কিন্তু এখন তা বাড়িয়ে 19 টাকা করা হয়েছে।
এছাড়াও মিনি স্টেটমেন্ট, ব্যালেন্স চেকের মতো ও আর্থিক লেনদেনগুলির জন্য বর্তমানে 6 টাকা চার্জ প্রয়োজন ছিল, যা বাড়িয়ে 7 টাকা করা হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্যাংকিং সার্ভিসের এই 1 তারিখ থেকে এইসব নিয়মগুলি পরিবর্তন হচ্ছে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।